বন্ধুরা সবাই কেমন আছেন? আমি এখন আছি চট্টগ্রামের সবচাইতে বড় ফিশ মার্কেট, বড় মাছের মার্কেট ফিশারীঘাট। তো চলুন আমাদের সাথে দেখতে থাকুন এবং মাছের রাজ্যে হারিয়ে যান। এটা কেজি কত করে দিচ্ছেন? কেজি চোদ্দশো। কি মাছ এটা? কোরাল। ভাইয়া এটা কি মাছ ভাইয়া?
এটা আপনার কাইলা মাছ বলে।
আচ্ছা, এটা কেমন দাম ভাইয়া?
এটা আপনার তিনশো টাকা বিক্রি হয়, তারপরে আপনার সাড়ে তিনশো টাকা হয়, আর আড়াইশো টাকা।
আচ্ছা, এটা এটা এটার নাম কি ভাইয়া?
সলি মাছ সমুদ্রের।
সলি মাছ, সমুদ্রের।
জি, এটা আপনার সাড়ে তিনশো টাকা, চারশো টাকা।
কত করে কেজি? সাড়ে তিনশো টাকা, চারশো টাকা বিক্রি হয়।
হুম,
আর রূপচাঁদা ভাইয়া
এটা আপনার ছশো টাকা।
ছয়শো টাকা কেজি। আঙ্কেল এটা কি মাছ?
বাদ দিয়ে খাইতে মাছ, বাদ দিয়ে খাইতে মাছ,
হ্যাঁ, নাম আছে না একটা?
নামে আর কি, বাদ দিয়ে খায়।
লাম্বু মাছ,
লাম্বু লাম্বু
লাম্বু,
লাম্বু লাম্বু মাছ।
এ পিছনে না ধরবি কিরে বেড়া সুতাই
লাম্বু মাছ। এটা কেমন ভাইয়া দাম?
এটার দাম আপনার গোটা নিলে এক রেট, আবার এটার ভিতরে একটা ফুকনা আছে, ফুকনা
দিল সুতা ধরতে না পারলে
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কেমন আনুমানিক একটা ধারণা দেন না দর্শকদের।
নিলে
আটশো টাকা জিনি, আটশো দুইটা।
আপনার প্যাট কাটা যেটা আছে ওটা আটশো থেকে এক হাজার।
কেজি?
আয় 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 নয় নয়।
হ্যাঁ, আর গোটা নিলে আপনার দেড় হাজার।
এ তো খুবই দামি মাছ বোঝা যাচ্ছে। ভাই লম্বা এটা কি মাছ? লম্বাটা কামিলা মাছ।
কামিলা মাছ
এটা কেজি কত করে?
কেজি সাড়ে চারশো,
সাড়ে চারশো টাকা। আর এটা তো সামুদ্রিক পাঙ্গাস, এটা কত করে ভাইয়া?
এটা পাঁচশো করে।
পাঁচশো টাকা করে। কিভাবে নিলাম হয় এটা দেখাচ্ছি।
আমার শেষ তিরিশ এক দুই আসো কত আসো, বাবা শেষ, বাবা শেষ। কত মাছ ফেলা ফেলে দুই আড়াই পৌনে তিন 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 পৌনে তিন। হ্যাঁ ভাই তোমার খাওয়া
মানা।
আরামে নে। আরে দিকে না, তোরা কি আমি মাছের দাম কম করে দিই না? হ্যাঁ,
কত হয়েছে?
তিরিশ হাজার।
তিরিশ হাজার মন।
ওটা বাইশ হাজার সাতশো।
হ্যাঁ,
ওটা বাইশ হাজার সাতশো।
ওইটা বাইশ হাজার সাতশো টাকা মন।
হ্যাঁ, বাইশ হাজার সাতশো মন। এটা বড়, এটা ছোট।
এটা মনে হয় ইয়া দুইটা এক কেজি হয়ে যাবে, এক কেজি ওভার হবে,
হ্যাঁ, দুটা কেজি হবো, দুই পিসে কেজি। ওটা তিনটে কেজি, ওটা তিনটে কেজি, এটা দুটা কেজি।
তিনটা কেজি। ভাই এটা কি মাছ? মাছটার নাম কি?
পাতা মাছ, পাতা মাছ
পাতা মাছ। আচ্ছা, কেমন করে যাচ্ছে কেজি?
কেজি একশো টাকা।
একশো টাকা করে। অনেক যেহেতু এটা মানে জিব্বা না কি বলে জানি।
এটা খুরুর দিলবে বলে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, পাতা মাছ বলে আর কি বাংলায়।
এটাও সেম না?
হ্যাঁ সেম, এটা বড় আর কি, এটা ছোট।
আচ্ছা, এটা বড় সাইজ। ভাইয়া চিংড়ি কত করে দিচ্ছেন?
চিংড়ি কেজি তিনশো।
কেজি তিনশো টাকা। এটা কি চিংড়ি ভাইয়া, নাম কি?
এটা কেরা চিংড়ি, কেরা।
কেরা। আচ্ছা, এটা আঞ্চলিক নাম চট্টগ্রামের।
হ্যাঁ, আঞ্চলিক।
এটা কি আলাদা জাত নাকি ভাইয়া?
এটা আলাদা জাত। এটা সাড়ে তিনশো।
এটার নাম কি?
এটা এটা হচ্ছে যে লাল সাদা মিক্স।
লাল সাদা মিক্স। আঙ্কেল রূপসাদা কত? নয়শো পঞ্চাশ টাকা। আর এটা কত? দুশো পঞ্চাশ টাকা।
আঠারোশো টাকা নেবে না মা? আঠারোশো টাকা হলে ভাই ফাইল দিলে
গলদা কত করে?
বলতা চল্লিশ হাজার দাদা
চল্লিশ হাজার। এটা কি মন?
মন
মন তাহলে কেজি এক হাজার টাকা।
কেজি হাজার
ঠিক আছে, এটা আমাদের দেশের না?
আমাদের দেশে।
আচ্ছা আচ্ছা, এটা নিলাম হইতেছে ভাইয়া? নিলাম হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মাছ কেমন আসতেছে ভাইয়া?
মাছ আজকে শর্ট,
শর্ট,
আজকে মাছ কম।
আজকে মাছ কম। তো বন্ধুরা দেখতে থাকুন কিভাবে নিলাম হচ্ছে মাছের।
ভাই আঠারোশো লবি না মা,
ষোলোশো পঞ্চাশ।
আঠারোশো যাতে কম না তাইল আনলে ব্যাগ যা
মন আঠারোশো মন।
মন আঠারোশো টাকা করে।
এদিন নাটক করে সময়।
কোনটা ভাইয়া?
এগুলো মিশালি মাছ।
মিশালি মাছটা। এটা এটা কি মাছ আঙ্কেল?
সানা মাছ, সানা মাছ
চান্দা মাছ। কত করে কেজি?
এই তিনশো ষাট টাকা বিক্রি করে।
তিনশো ষাট টাকা। এটা এবার মানে প্যাকেট করা কেন? এটা কি আমার বাইরের থেকে আসছে নাকি
না, বাইরে তো নয়, এটা হচ্ছে মানে কি গিয়ার তোমার
অন্য ডিস্ট্রিক্টে যাবে? আচ্ছা আচ্ছা, মানে ভালো থাকার জন্য আর কি মাছটি।
প্যাকেট করে ফেলে।
ভাইয়া এটা কেমন কেজি রুই মাছ? রুই মাছ তো এটা।
হ্যাঁ, এগুলো আপনার দুইশো সত্তর, পঁচাত্তর, আশি টাকা কেজি।
আচ্ছা, পাইকারি নাকি কেজিও কিনতে পারবে?
পাইকারি হয়। হ্যাঁ, কি পাইকারি কিনতে পারবে আর কেজিও কিনতে পারবে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি আমাদের দেশের নাকি বাইরের থেকে আসছে?
না, দেশের, আমাদের দেশের খুলনা, খুলনা।
আমাদের দেশি মাছ, দেশি মাছ, খুলনার মাছ।
হ্যাঁ, খুলনার মাছ।
ঠিক আছে ভাইয়া। ভাইয়া এটা কি মাছ ভাইয়া?
এগুলো চাপিলা মাছ ভাইয়া, কেজি একশো পনেরো টাকা ভাইয়া।
কেজি কত করে? কেজি একশো পনেরো টাকা করে।
জি,
আর এটা
এটা মিক্স মাছ বলে,
মিক্স মাছ, এটা কেমন দাম?
একশো চল্লিশ টাকা ভাইয়া। এটা মিশালি।
আর এটা
এটা মলিয়া মাছ বলে, মলিয়া মাছ
এটা তো সামুদ্রিক, কত করে?
সামুদ্রিক, এটা একশো পনেরো টাকা।
তো ভাই এটা এভাবে প্যাকেট করা কেন? এটার কারণটা একটু বল।
প্যাকেট করে দেয় কারণ করে দেয় এটা আপনার কোলেস্টেরল আসে তো গ্যাসের মাছ, এগুলা মাছটা ভালো থাকবে জন্য প্যাকেট করে, সুন্দর থাকার জন্য, ভালো থাকার জন্য।
মাছ সুন্দর থাকার জন্য, ভালো থাকার জন্য
দামটা বাড়তি। হ্যাঁ, আর সাগরে মাছ পড়তেছে না।
মাছের দামটা। চট্টগ্রামের সবচেয়ে বড় বড় বাজার।
সবচেয়ে বড় বাজার, সবচেয়ে অল বিশ্বের বড় বাজার হলো এটা।
ঠিক আছে, সবাইকে আসতে বলবেন, দেখতে বলবেন,
কত করে এগুলো? কত করে?
সবাই আসবে, সবাই আসে, যার যার মনের মতো মাছ কিনতে পারবে।
মাছ নিতে পারবে।
হ্যাঁ, চাইতে মাছ কিনতে পারবে।
অনেক
আমাদের জন্য, পাবলিকের জন্য ভালো, গরিব গুলো তো মাছ খাইতে পারতেছে না, মাছটা বেশি দাম ভাই।
এখন তো মাছ এখন তো এখন তো মাছ পড়তেছে না।
মাছটা বেশি,
আড়াইশো আড়াইশো।
আড়াইশো টাকা করে।
ভাই চিংড়ি কত করে? কোনটা কত? আচ্ছা উনি আপনি রেট জানেন না। আচ্ছা আচ্ছা। ভাই পাবদা কত করে?
ভাইয়া তিনশো পঁচিশ
তিনশো পঁচিশ টাকা করে কেজি।
কেজি।
কেজি বিক্রি হচ্ছে। এটা তো পাইকারিও বিক্রি করা হয় না?
পাইকারি, সব পাইকারি এখানে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। কাকা এটা কি মাছ? এটা কি মাছ কাকা?
এটা পাথর মাছ বলে, পাথর, পাথুরি।
কেজি কত করে?
এগুলা ষোলো হাজার টাকা মন,
ষোলো হাজার টাকা মন।
চারশো টাকা কেজি।
এগুলো ভারত দেশের, ভারত।
এগুলা ইন্ডিয়ান মাছ, ইন্ডিয়ান, ইন্ডিয়ান চোদ্দ হাজার, ষোলো হাজার।
ইন্ডিয়ান। খাইতে কেমন? খাইতে স্বাদ তো?
মজা।
ঠিক আছে কাকা, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ।
আমার বাইরে আমার বাইরে
এটা এটা কি মাছ ভাই?
এটা হচ্ছে কই কোরাল,
কই কোরাল। কেমন দাম কেমন?
এটা আপনার ছয়শো পঞ্চাশ টাকা কেজি।
ছয়শো পঞ্চাশ টাকা। আর এটা কি?
আর এটা হচ্ছে আপনার সাগরের কাইলা মাছ, এটা আপনার চারশো টাকা কেজি।
আচ্ছা, এটা কত করে কেজি? চারশো টাকা কেজি। এটা?
এটা মাইটটা মাছ, মাইটটা সুরমা, এটা হবে আপনার ইয়া ছয়শো তিরিশ টাকা।
আচ্ছা, এটা কত? ছয়শো তিরিশ টাকা করে। এটাও তো সেম মাছ?
সেম সেম একই রেট।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আমার বাইরে একটু তোলেন, আমার বাইরে হয়ে যাবে, মধ্যের বাইরে, মধ্যের বাইরে।
সবারই নেই একটা। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাদের। ভাইয়া এটা কত করে কেজি?
কোনটা ভাইয়া?
এটা এগুলা?
এটা এটা ভাইয়া নিলে আপনার আড়াইশো টাকা, এটা চারশো, এটা তিনশো, সাড়ে তিনশো।
হুম, আচ্ছা আচ্ছা।
আঙ্কেল, এটা কি মাছ?
লাম্বু মাছ।
কি মাছ? লাম্বু।
এ ভাই, আই আছি তো ইন্দি সাওয়া।